ব্রিটিশ পাসপোর্ট বাংলা পাসপোর্ট বাংলা পাসপোর্ট টাকা টাকা আর কয়টা ই কার্ড ডেবিট কার্ড আর ই কার্ড কি বলে আচ্ছা কালকে যে টাকাগুলো ছিল আজকে কোনো টাকা ছিল সাথে আজকে ছিল না আজকে যে কত কত ধরে বাংলা গুলো হ্যাঁ চল্লিশ হাজার চল্লিশ টাকা আজকে আজকে হ্যাঁ আজকে যেটা টাকা ছিল বেগে এই বেগে লাখ আচ্ছা লাখ আচ্ছা নিয়ে গেছে নৌকালাও সাথে নিয়ে নিছে নৌকালা এবং ওই লোক দুজন সাথে একসাথে নিয়েছে না ওই দুই নিয়েছে